সেনগুপ্ত বাড়িতে সেই রূপার মুখোমুখি হয়ে আসল সত্য জানতে পারল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আপনারা ঠিক এমনটাই দেখতে চলেছেন। দীপা নিজের জীবনটা নিজের দুই মেয়েকে নিয়ে নতুনভাবে শুরু করার সিদ্ধান্ত নিয়েছে, আর এটা চোখের সামনে দেখে সূর্য যেন কোনোভাবেই সহ্য করতে পারছে না। এসব নীরবে দেখে কষ্টে ভেঙে পড়েছে সূর্য। তবুও সূর্য দীপার সম্মুখীন হতে চায়, দীপাকে তার নতুন জীবন শুরু করার কারণে শুভেচ্ছা অভিনন্দন জানাতে চায়। আর এই কারণেই সূর্য ইরাকে হোটেলে রেখেই বাইরে বেরিয়ে পরে দীপার সাথে সাক্ষাৎ করার জন্য। আর এমনটা ভেবেই সোজা অর্জুনের বাড়িতে যায়। সেখানে গিয়েই সূর্য যখনই জানতে পারে অর্জুন এখানে নেই, তখনই সূর্য দীপার খোঁজ করে এবং এক পর্যায়ে দীপার খোঁজ করে জানতে পারে দীপা সেনগুপ্ত বাড়িতে আছে। যেটা জানার পরে সূর্যের তো মাথা গরম হয়ে যায় যে দীপা অর্জুনকে বিয়ে করেছে, তাহলে কেন দীপা সেনগুপ্ত বাড়িতে, আর কোন অধিকারী বা সেনগুপ্ত বাড়িতে যাবে? আর এটা ভেবে এতটাই রাগ হয় যে সূর্য কোনো কিছু না ভেবেই সোজা সেনগুপ্ত বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর সেনগুপ্ত বাড়িতে আসা মাত্রই তো সূর্য যখনই দীপাকে ডাকতে থাকে, ঠিক তখনই সবাই বাইরে বেরিয়ে আসে। আর সে মুহূর্তে সূর্যকে দেখে ভীষণ রেগে যায়। সকলে নানান প্রশ্ন করতে থাকে সূর্যকে, কিন্তু সূর্য কারো সাথে কোনো রকম কথা বলে না। সূর্যের মনে শুধু একটাই কথা বলে, সে একান্তই দীপার সাথে সাক্ষাৎ করতে চায়। যে কথা শুনে সবাই সেখান থেকে সরে গেল। তখন সূর্য দীপাকে কিছু বলতে গেলে সেই সময় রূপাই এসে হাজির হয়। রূপাকে দেখে তো সূর্য হতভম্ব হয়ে যায়। তখন রূপাকে ভালোবেসে বুকে টেনে নেয়। তখনই রূপা বলে, বাবা তুমি মাকে ধমক দিতে এখানে এসেছো, আজও কি তুমি মাকে ভুল বুঝবে? তখন সূর্য বলে ওঠে, মানে কি এসবের? সেই উত্তরে রূপা বলে, রূপা তোমার উপর অনেক রাগ করেছে, রূপা এত অসুস্থ, রূপার অপারেশন হতে চলেছে, তাও তুমি আসলে না। যে কথা শুনে সূর্য বলে ওঠে, এসব তুমি কি বলছো রূপা মা, আর এর চেয়ে বড় কথা কিসের অপারেশন? তখনই রূপা সবটা খুলে বলে, যেগুলো শুনে তো সূর্য ভীষণ কষ্ট পায়। তখন রূপা আবারও বলে, বাবা মা কিন্তু অর্জুনকে বিয়ে করেনি, মা আজও তোমাকে ভালোবাসে, এমনকি সবসময় তোমাকে নিয়ে চিন্তা করে। যে কথা বলা মাত্রই দীপা বলে, রূপা মা তুই এসব কি বলছিস? সে উত্তরে রূপা বলে, অনেক হয়েছে, আর লুকাচুরি না, আজ আমি সকল সত্যি বলে দেব। এদিকে সূর্য তো রূপার মুখ থেকে সকল কিছু শুনে চুপ হয়ে যায়, যে তার মানে দীপা যা কিছু করছে রূপার জন্য। রূপা অসুস্থ বলে আজ দীপা এত কিছু মেনে নিতে বাধ্য হয়েছে। আর এগুলো ভেবে ভীষণ কান্নায় ভেঙে পড়ে সূর্য। সূর্য বুঝতে পারে দীপাকে ভুল বোঝে তাকে কতখানি লাঞ্ছিত বঞ্চিত করেছে। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা ঘটে এবং সেনগুপ্ত বাড়িতে এসে সূর্য নিজে রূপার মুখ থেকে সকল কিছু জানতে পারে এবং নিজেকে অনুতপ্ত হয়ে দীপাকে আবারও মেনে নেয়, তাহলে সেটি দেখতে আপনাদের কেমন লাগবে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।